আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি শুশুনির শাক। আমরা গ্রামে কিভাবে শুশুনির শাক বাছি সেটাই ভিডিওতে শেয়ার করব আপনাদের সঙ্গে। এই শাকটা খেতে কতটা স্বাদ বাড়িতে না বানালে কোনোদিনই বুঝতে পারবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই সুন্দর শাকটা আমরা কীভাবে বেছে নিই। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। তাহলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে গ্রামে শাকটা বাছি। ফার্স্টে আমি একটা খাঁচি নিয়ে নিয়েছি, একটু একটু করে শাক তুলে নিয়ে আমি একটা একটা করে বেছে নিচ্ছি। একটু টাইম লাগবে শাকটা বাছতে, কারণ একটা একটা করে বাছতে হয়। এইভাবেই শাকগুলো সব বেছে নেব। আমার ভিডিও ভালো লাগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।